হ্যালো বন্ধুরা, এই দেখুন, এই যে গাছটি দেখতে পাচ্ছেন লতানো, তো এই গাছটির কি নাম আমি আগেই বলেছি বন্ধুরা। তো এই গাছগুলি কিন্তু আমি বাড়ি না থাকাতে অনেক গাছ মারা গেছে। তো বন্ধুরা, এই গাছগুলি কিন্তু আমি এবার নতুন করে, এই দেখুন আমি এই যে আমার একটা ভাঙা ঝুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে গোবর মিশ্রিত মাটি আমি নিয়ে নিয়েছি। এবার এইগুলো আমি এখানে বসিয়ে দেব, লাগিয়ে দেব। তো দেখুন আমি কি করে লাগাই। এই দেখুন, এই যে ছোট ছোট ডালগুলি, এই কয়েকটা মাত্র গাছ বেঁচে ছিল, সেগুলোই কিন্তু পুনরায় আমি আবার বসিয়ে দিচ্ছি। এবার যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তো সব গাছগুলি কিন্তু বেঁচে যাবে। তো আমি দেখুন এই যে এই ঝুড়িতেই কিন্তু আমি, মানে ভাঙা ঝুড়ি, সেটা কিন্তু আমি ব্যবহার করছি বন্ধুরা। তো আপনারাও কিন্তু বাড়িতে ফেলে রাখা ঝুড়ি বা যাই হোক আপনাদের গামলা, যাই হোক ভাঙা বালতি প্লাস্টিকের, তো বাড়িতে ব্যবহার করার পর সেগুলো তো সাধারণত নষ্ট হয়ে যায়, সেগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু সেই মতো আমার এই ঝুড়ি, এই দেখুন এই যে সুতো বেঁধে দিয়ে সাধারণত আমি হ্যাঙ্গিং করি এই ভাঙা ভাঙা ঝুড়িগুলো। আর এই দেখুন আমি কিন্তু এই ঝুড়ির মধ্যে এই গাছগুলি যখন আমি বসিয়ে দেব, তখন কিন্তু এই গাছগুলি যখন বেড়ে উঠে ঝুলে ঝুলে থাকবে, যেহেতু আমি হ্যাঙ্গিং করব, তো সেই হেতু দেখতে খুবই সুন্দর লাগবে তখন। তো বন্ধুরা, আপনাদের আমি বললাম, এর আগে আমি কিন্তু এই গাছটার নাম বলে দিয়েছি, আপনারা কমেন্ট সেকশানে কিন্তু আমার এই গাছের কি নাম আপনারা আমাকে জানাবেন। তো বন্ধুরা এই দেখুন আমি কিন্তু লাগিয়ে ফেলেছি। এবার এই ঝুড়িটাকে আমি হ্যাঙ্গিং করব। তো দেখুন বন্ধুরা, এই যে কিন্তু আমি দেখুন পুরনো সুতো দিয়ে দেখুন বেঁধে আমি কিন্তু এটা হ্যাঙ্গিং করে নিয়েছি। এই দেখুন পাশেও কিন্তু আমি এই যে পেডিলেন্থাস গাছটি কিন্তু আমি হ্যাঙ্গিং করেছি। দেখুন সামান্য মাটি দিয়ে কিন্তু আমি করেছি, আর কত অপূর্ব লাগছে দেখুন, এই যে কত সুন্দর ঝুলছে। কিছুই কিন্তু খাবার দিই না, জাস্ট গোবর আর মাটি দিয়ে দেখুন এত সুন্দর হয়েছে গাছটি। আর এই গাছটিও কিন্তু আমি হ্যাঙ্গিং করেছি বন্ধুরা। তো এই গাছটিও কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং এখানে দেখবেন পাশ দিয়ে সব ঝুলে ঝুলে থাকবে, তো দেখতে খুবই সুন্দর লাগবে। এখন দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু হওয়ার পরে ভালো লাগবে। আর সব থেকে বড় কথা, আমি একটা ওয়েস্টেড জিনিস দিয়ে আমি কিন্তু একটা সুন্দর গাছের পট তৈরি করে সেটাই কিন্তু আমি হ্যাঙ্গিং করে দিয়েছি। তো এটা কিন্তু একদমই খরচ পড়লো না, অথচ একটা আমি সুন্দর কাজ করে ফেললাম। আর যখন এই গাছটা বেড়ে উঠবে, চারিদিক দিয়ে ঝুলবে, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা আপনারা কিন্তু এই মতো আমার মতো করতে পারেন।
আপনাদের ফেলে রাখা জিনিসগুলো দিয়ে ব্যবহার করতে পারেন পুনরায়। তো এই ছিল কিন্তু আজকের আমার ভিডিওটি বন্ধুরা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পেজ হলে অবশ্যই আমাকে ফলো করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই বন্ধুরা কিন্তু আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি।